আমার তরফ থেকে সে কোরআন খতম করছে, যার একটা করছে আবার বিশ পারা রানিং চলে, তাকে আমার তরফ থেকে আমি একটা পাঞ্জাবি দিচ্ছি উপহার হাদিয়া, আর সেই তার তরফ থেকে একটি আতর, একটি সুরমা, আর একটি এখানে লেখা আছে হযরত মৌলানা আসমত আলী আল হাবিব Assam seven six three five nine double seven zero four তার পক্ষ থেকে উপহার ইমামউদ্দিন সাহেব এক মাস তারাবি রোজা রাখছেন এর জন্য।
যা বলো।
এখানে পুরা নাম আছে, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যদি আপনাদের কাছে যে কোনো অন্যায় অন্যায় কথা যদি বলি হয় বা কাউকে কিছু বলি, তা আপনারা সব মাফ করে দেবেন আমাকে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন উপহার নেবে আসাদুল মল্লিক। আসাদুল মল্লিক আসো এখানে, ছট ছট চলে আসো। আসাদুল মল্লিক এগো আসো। হ্যাঁ, কটা রোজা রাখছো? রোজা কটা রাখছো বলো? বাইশ রাখছো, আলহামদুলিল্লাহ। আগামী সপ্তাহে রাখবো ইনশাআল্লাহ। ঠিক আছে, যাও। তারপরে দাও।
তো হতে হচ্ছে না।
আমাদের বাবজি কুদ্দুস কই কো মুরব্বী সাহেব কুদ্দুস না বলছি লজ্জা লাগছে, আসেন আপনার উপরটা নিয়ে যান। মানি মল্লিক ছোট ছেলে আসো,
এদের গ্রুপটা বিশাল গ্রুপ,
ভালো করে কথা বলি,
এদিকে আসো,
ভালো গ্রুপ, সব জায়গায় ইফতার ফিফতার করছে।
সব দিকে ঠিক আছে।
এদিকে ঘরে একটু, ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ, তুমি কত রোজা রাখছো? মাশাআল্লাহ, ছেলেরা চব্বিশ রোজা রাখছে। আগামী সপ্তাহে রাখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমাদের যুবক ভাইরা আছে, তার ব্যবস্থা করবো, আমি যে না থাকতে পারি। আমাদের বাবজি ওঠেন আপনি এদিকে টাকা
এদিকে এদিকে।
আল্লাহ বাসা রাখুন, দোয়া করবেন, ঠিক আছে? নামটা দেন। তাসকিম, তাসকিম শেখ আসো, ছোট ছেলে
ওইদিকে আছে।
আসো এদিকে। মাশাআল্লাহ, তারা ভবিষ্যৎ আমাদের। তাদেরকে কিছু উপহার দেন, তাদেরকে কিছু শিখান। কত রোজা রাখছো? মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
চব্বিশটা রোজা রাখছে। বহু যুবক ছিল আছে একটাও রাখে নাই, ছোট বাচ্চা বালেক চব্বিশটা রোজা রাখছে। প্রত্যেকটা আমল নামা তার আব্বা মার উপরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাও, আগামী সপ্তাহে রাখবে, ঠিক আছে? শাহাবুদ্দিন শেখ, রাজানুর তুমি আসো, রাজানুর এখানে দাঁড়াও।
এখানে আছে।
আমি যাকে যাকে হাদিয়া করছি ইনশাআল্লাহ আগামীকাল আপনারাও নিবেন, আর যারা দেখছেন সবাই নেবেন ইনশাআল্লাহ। আর আমিও এখানে শামিল থাকবো, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ঠিক আছে।
রাজা আলহামদুলিল্লাহ যুবকের ভিতরে সে ইতিকাফ ছিল দশ দিন, যুবক ছেলে ইতিকাফ রয়েছে, মানে খুবই, আর এ সময় খুবই একটা মজার দিন ছিল, সে দশ দিন ছিল আপনাদের মসজিদে। যদি কোনো ধরনের ভুল করে থাকে, যুবক ছিল তো, আপনার সবাই মাফ করে দেবেন ইনশাআল্লাহ। চলো সোহান, সুবহানাল্লাহ, সোহান, সোহান শেখ, কত রোজা রাখছো? সুবহান, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, মরা দেখি জিন্দাবাদ, আল্লাহু আকবার, তাকবীর দেন, আল্লাহু আকবার। সামনে সব রাখবা, ঠিক আছে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাদিকুল মল্লিক, সাদিকুল মল্লিক আসো। আর আপনাদের কোরআনের পাখি, সুবহানাল্লাহ, কত রোজা রাখছো? ছাব্বিশ রমজান, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। সামনে সব রাখবা, ঠিক আছে? মানিক শেখ সেরাজ, আপনি দোয়া করবেন, ঠিক আছে? আপনার জন্য দোয়া করি, আপনি খুবই পরিশ্রম করেন, খুবই কষ্ট করেন, দেখি তো আল্লাহ আপনাকে ভালো রাখে, সুস্থ রাখবে, ঠিক আছে? খুবই খাটে যে আপনাকে, যে আমার এই বাপজিও ইতিকাফ ছিলেন, তার জন্য দোয়া করবেন। গেল বছর ছিলেন, তিন বছর রানিং চলে, দোয়া করবেন বাপজি, ঠিক আছে? আজগারুল, মাশাআল্লাহ, আগামীও নেওয়ার জন্য চেষ্টা করবা। গেল বছর নিছিল আমার হাদিয়া, এবার নিচ্ছে, আলহামদুলিল্লাহ, খুবই মেহনত করে, জাযাকাল্লাহ, আল্লাহ তার মন আশা পূর্ণ করে। হাসিবুর শেখ, হাসিবুর শেখ,
মামলা
এটা আমাদের মধ্যে যত যুবক ছেলে আছে তার ভিতরে তার সবুর দিল এত মানে ভালো, আলহামদুলিল্লাহ, কি আর বলবো, খুবই। তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে ভবিষ্যতে বড় একটা ব্যবসায়ী বানাবো, আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। মানিসুর শেখ, মানিসুর শেখ, আগে বছর রাখবো, ঠিক আছে?
ক্যামেরা মারছে
ইনশাআল্লাহ আমি দেখবো, আমি খবর নেব, কিয়ামত পর্যন্ত মারা দিয়ে খবর নেবো আমি, আল্লাহ যদি বাঁচা রাখে।
ঠিক কথা বললে যা হয়। মারবো হাত ধরে আছে, বুঝলেন?
আব্দুর রহমান এই ছেলেটাই এও মানে রাখছে। আর যুবক ছেলের ভিতরে তিন চারটা যুবক ছেলে আমি ফলো করি, সারা বছরই নামাজ পড়ে, এর মধ্যে একজন আছে আর দুই একজন আছে। দোয়া করবে সেই সঠিক বা হালাল ব্যবসা করে আল্লাহ দিন দিবেন কাটতে পারে, আল্লাহুম্মা আমিন। আর আমি আবার এলান করছি, যুবক ভাই আমার কথা রাখবা তো সবাই, রাখবা ইনশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। দোয়া করি যারা খাস করে দোয়া করে ফিলিস্তিনের জন্য, আর বহু জনে দোয়া দরখাস্ত জানাইছে, বহু জনে কোরআন খতম করছে, সবাই তো মন খুলে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ দিনটা খুব ভালো দিচ্ছে, আল্লাহ আমাদের সবারই মনে আশা পূর্ণ করুক, আল্লাহুম্মা আমিন।